যারা ভেজিটেরিয়ান তাদের জন্য চমৎকার একটা রেসিপি শেয়ার করলাম। অর্থাৎ যারা মাছ মাংস খায় না, শুধু ভেজিটেবলের উপর থাকে, তাদের জন্য আজকে মাউথ ওয়াটারিং এবং 100% হেলদি পারফেক্ট একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তোমরা একটু রান্না করাটা দেখে নাও, কালারটাই কত চমৎকার হয়েছে। তার সাথে দেখে নিয়েছো কী কী জিনিসের সমন্বয়ে আমি এই ভেজিটেবলটা ভেজিটেরিয়ানদের কথা চিন্তা করে আমি রান্না করেছি। দেখো, এখানে আছে ঝুঁকুনি, লুক লাইক চিচিঙ্গান, মানে ঝুঁকুনি, এবং আছে পামকিন অর্থাৎ কুমড়া। ঝুঁকুনি এবং কুমড়াগুলো কিউব সাইজ করে কাটা। তারপর তোমরা দেখবে যে এখানে আমি সল্ট এবং টার্মেরিক পাউডার অর্থাৎ হলুদ গুঁড়ো এবং লবণ আন্দাজ মতো নিয়ে নিয়েছি। আর এখানে একটা টমেটোকে আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে একটা তেজপাতা অর্থাৎ বে লিফ, আর রসুনগুলোকে থেতলে নেওয়া হয়েছে, মানে গার্লিকগুলোকে থেতলে নেওয়া হয়েছে। টমেটোটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর তিনটা কাঁচামরিচ, তিনটা কাঁচামরিচ, I mean three green pepper এখানে আমি কেটে নিয়েছি। আর ধনে পাতা আমরা বাংলায় বলি, ইংলিশে এটাকে বলে করিয়ান্ডার লিফ, আর স্প্যানিশরা বলে সিলান্ট্রো, সেগুলো আমি কেটে নিয়েছি। আর তারপরে এখানে কিছুটা জিরার গুঁড়ো, মানে ডিব্বাটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমি হয়তো ধরো 3 আঙ্গুলের 1 চিমটে জিরের গুঁড়ো, I mean cumin powder দিয়ে দিব রান্না করার সময়। তোমরা যদি রেসিপিটা ফলো করো তাহলেই পুরো রেসিপিটা চমৎকারভাবে পেয়ে যাবে এবং চাইলে তোমরা রান্না করে খেতে পারবে। Firstly I give here garlic and bay leaf, অর্থাৎ প্রথমেই আমি যে রসুনটা এবং তেজপাতা ছিঁড়ে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এবার আমি খানিকটা অলিভ অয়েল দিব। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো যে আমরা অলিভ অয়েলটাই রান্নার কাজে ব্যবহার করে থাকি, 100% extra virgin olive oil. আমি এখানে খানিকটা অলিভ অয়েল দিলাম। আর আমি সবসময় বলি যে আমরা তেলটা পরিমাণে কমই খাই, তেল ঝাল এগুলো আমরা কম খাই। আর আজকের ভেজিটেবলটা, এটাতে আসলে অল্প তেল অল্প ঝালে রান্না করাটা পারফেক্ট আমি মনে করি। Now I give here three green pepper. এবার আমি কেটে রাখা তিনটা কাঁচামরিচ সেগুলো দিয়ে দিলাম। যখন রসুনগুলো আর তেজপাতাটা ব্রাউন কালার হবে, তারপরে আমি ভেজিটেবলগুলো দিব। Now I give here salt and turmeric powder. এবার দেখতে পেয়েছো আমি লবণ এবং হলুদ গুঁড়ো একটা বাটিতে আন্দাজ মতো নিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে কালারটা এবার চমৎকারভাবে একেবারে ব্রাউন একটা কালার চলে এসেছে। Now I give here all vegetable, অর্থাৎ পামকিন অ্যান্ড ঝুকিনি। আমি এবার তরকারিগুলো দিয়ে দিলাম, যেখানে ঝুকিনি এবং কুমড়ো ছিল, মিষ্টি কুমড়ো, সেগুলো দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম, আমরা জানি প্রত্যেকে যে নেড়েচেড়ে সেগুলোকে ভালো করে মিক্সড করতে হয়। আর নাড়াচাড়ার মধ্যেও কিন্তু তরকারি বা যে কোনো রান্নার একটা আলাদা স্বাদ লুকিয়ে থাকে, এটা আমি মনে করি। I add one lid, অর্থাৎ আমি ঢাকনা অ্যাড করে দিলাম। আবার ঢাকনাটা উঠিয়ে আফটার 4 মিনিট আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম। আর এখন আমি যেই কাজটা করছি বন্ধুরা, আমি বে লিফটা অর্থাৎ তেজপাতাটা ফেলে দিচ্ছি। তোমরা চাইলে রাখতে পারো, কিন্তু আমরা ফেলে দিচ্ছি। আর এখানে আমি এই যে পাকা টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। I mixed everything. এইভাবে নিরামিষ করলে না খেতে যেমন সুস্বাদু হয়, আর প্রত্যেকেই বুঝতে পারবে যে হেলদি যে হয়, এটা আনডাউটলি ট্রু। এবার আমি দিলাম খানিকটা জিরের গুঁড়ো, চায়ের চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো। Now I give here a little bit cumin powder. And now I give here some water. এবার আমি একটু একটু পানি দিয়ে দিব, জাস্ট ভেজিটেবলটাকে মানে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির দরকার। খুব একটা ঝোল এখানে আমি রাখবো না। আমি আবারও ঢাকনিটা অ্যাড করে দিচ্ছি। দেখো, আবার আফটার 4 মিনিট আমি চেক করে নিচ্ছি, সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো এই তরকারিগুলো দেখেই বোঝা যাচ্ছে যে প্রায় সিদ্ধ হয়ে গেছে। Now I give here ধনে পাতা, coriander leaf or cilantro. Cook almost done. বন্ধুরা, রান্না প্রায় হয়ে গেছে। আমি আর 2-1 মিনিটের মধ্যে রান্নাটাকে নামিয়ে নিব। আর তারপর তোমরা প্রথমেই দেখেছো, এবার আবার দেখে নাও যে কারিটার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভেরি ইয়াম্মি হয়েছিল। এটা দিয়ে তোমাদের ভাইয়া মজা করে রুটি খেলেন, সাথে ডিম দিয়েছিলাম, চা তো থাকেই। আর আমি একটু ভাত খেয়ে নিলাম এটা দিয়ে, ডিম সিদ্ধ দিয়ে। যাই হোক, আর তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে আমার আজকের এই ভেজিটেবল রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো।
আর ভালো লাগলে ট্রাই করবে, কারণ শীতে তো অনেক ধরনের তরকারি পাওয়া যায়। যদিও এখানে আজকে খুব বেশি তরকারি দেওয়া হয়নি, কিন্তু আমি যে কথাটা বলছিলাম, শীতে অনেক ধরনের তরকারি পাওয়া যায়। যত বেশি ভেজিটেবল দিবে তত বেশি হেলদি হবে এবং খেতেও মজা হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, প্রিয় ভাই ও বোনেরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks for watching and listening, my dear friends and family. Allah save everyone. Amin summa amin.